আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি কাঁচা কাঁঠালের একটা পদ। দেখুন, একটা কাঁচা কচি কাঁঠাল নিয়ে নিয়েছি। এখন কাঁঠালটা আমি কেটে নেব। কিভাবে কাটছি দেখুন, এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, চামড়া ছিলে ফেলে দিয়েছি। তারপরে এই কাঁঠালটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পাতিলে পর্যাপ্ত পানি দিয়ে হলুদ লবণ দিয়ে মোটামুটি সিদ্ধ করে নেব। ফুল সিদ্ধ করব না, একেবারে নরম ভর্তা করব না, মোটামুটি করে সিদ্ধ করে নেব। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার একটা লাইক দিবেন। সিদ্ধ হয়ে গেলে আমি পানি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। তারপর একটা মশলা বানিয়ে নেব। প্রথম মশলা বানানোর জন্য আদা রসুন বাটা দু চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, মরিচ গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া এক চা চামচ, লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো এক ফালি লেবু, লেবুর রস দিয়ে মাখিয়ে নেব। তারপর আর একটু স্মেলের জন্য আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, একটা সুন্দর একটা গ্রান আসার জন্য, যেন একটা কাব কাবাবের গ্রানের মতো আসে, এই জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। মশলাটা মাখিয়ে রাখবো। এরপরে আমি যেটা করেছি, কাঁঠালটা যে সিদ্ধ করে নিয়েছি কিন্তু মাঝখানের মোচাটা ফেলিনি। এখন আমি সেই মোচাটা ছুরি দিয়ে ফেলে দেব। মোচাটা ফেলে তারপর মশলা মাখিয়ে নেব। প্রত্যেকটা কাঁঠালের গায়ে ভালোভাবে মশলা মাখিয়ে নেব। মশলা মেখে কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে ভেজে নেব একটা একটা করে কাঁঠাল। কাঁঠালের, আমার বাচ্চারা বলছে এটা নাকি কাঁঠালের ডোনাট। কাঁঠালের ডোনাটগুলি ভেজে নেব। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে করবেন। এটা এত মজাদার, অনেক বেশি সুস্বাদু হয়েছে যে কি বলবো, না খেলে বুঝতেই পারবেন না, এত মজাদার হয়েছে। প্রত্যেকটা কাঁঠাল আমি ভালোভাবে ভেজে নেব উল্টে পাল্টে। চুলার হেড মিডিয়ামে রাখে রেখে তারপরে ভেজে নেব। ভেতরটা খুবই মজা হয়েছে, উপরটাও মশলাদার, ভেতরটাও ভেতরেও মশলা ঢুকেছে, অনেক মজা হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করবেন, বাসায় বানিয়ে নেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।